আপনাদের সকলকে ফেসবুক লাইভে স্বাগতম জানাচ্ছি। নাগরিক কমিটি কি এবং কেন এবং কিভাবে নাগরিক কমিটি কাজ করছে সেজন্য আজকে আমাদের সাথে আছেন আমাদের সকলের প্রিয় বিপ্লবী ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা, এখন জাতীয় নেতা আমাদের আক্তার ভাই। আক্তার ভাইয়ের কাছে আমাদের বেশ কিছু কোশ্চেন আপনারা দেখতে পাচ্ছেন। আক্তার ভাই খুবই ব্যস্ত অবস্থায় আছেন এবং তিনি একটার পর একটা কমিটি সাইন করছেন। আক্তার ভাই, নাগরিক কমিটি আজকে গঠিত হয়েছে আজকে প্রায় 2 মাস। তো নাগরিক কমিটির সার্বিক কার্যক্রম, উদ্দেশ্য নিয়ে আপনার কিছু বক্তব্য।
আমরা একেবারে শুরুর সময় থেকে বলে আসছি যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি। বাংলাদেশের আপামর ছাত্র জনতা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সেই জুলাইয়ের সময় থেকে শুরু করে নিয়ে আগস্টের 5 তারিখ পর্যন্ত, যেটাকে আমরা 36শে জুলাই বলে থাকি, এই দিনগুলোতে রাজপথে তারা হাজির হয়েছেন। 2000-এর উপরে মানুষ জীবন দিয়েছেন, আহত হয়েছেন অন্তত পক্ষে 30,000-এর উপরে মানুষ, এবং লাখে লাখে মানুষ, কোটিতে কোটিতে মানুষ সারা দেশের শহর বন্দরে গ্রামে মানুষের এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন। এই আন্দোলনে অংশগ্রহণের ভিতর দিয়ে তারা মূলত পূর্বেকার যত রাজনৈতিক ব্যবস্থাপনা ছিল সেই ব্যবস্থাপনাগুলোকে পাল্টে দিয়ে নতুন এক ব্যবস্থা, নতুন এক রাজনৈতিক বন্দোবস্তের কথাই তারা বলতে চেয়েছেন। সেই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি। সেই কাজ করার জায়গা থেকে যারা তরুণ আছেন, যারা বয়সে, মননে, কাজে, দক্ষতায় সব দিক দিয়ে বাংলাদেশকে ধারণ করেন, সেই মানুষগুলোকে আমরা খুঁজছি জাতীয় নাগরিক কমিটির ব্যানারে। সারা দেশে বিভিন্ন জায়গায় আমরা প্রতিনিধি কমিটি করছি, থানা পর্যায়গুলোতে, মহানগর এবং জেলা পর্যায়ে।
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে অনেকেই হচ্ছে নাগরিক কমিটিকে কিংস পার্টি বলার চেষ্টা করছে, তো সেই জায়গায় আসলে আমাদের যে নাগরিক কমিটি, আসলে আপনার জায়গা থেকে আসলে ব্যাখ্যাটা কি?
আমরা নাগরিক কমিটি যেদিন গঠন করি সেদিন আমরা নাগরিক কমিটির 8 দফা কর্মসূচির কথা আমরা বলেছি। সেখানে আমরা বলেছি যে নাগরিক কমিটি এই যে অন্তর্বর্তীকালীন সরকার, সে সরকারের কার্যক্রম যা আছে সেগুলোকে যেমন সমালোচনা করবে, সেগুলোকে যেমন পর্যালোচনার মধ্যে রাখবে, জবাবদিহিতার মধ্যে রাখবে, একই সাথে এই অন্তর্বর্তীকালীন সরকার সেটা যেন ফাংশনেবল হয় সেই জন্য তারা সহযোগিতামূলক কার্য তারা বজায় রাখবে। এই জায়গায় কিন্তু আমরা খুবই স্পষ্ট, সেটা হলো সরকার যদি এমন কোনো সিদ্ধান্ত নেয় যে সিদ্ধান্তগুলো বাংলাদেশের মানুষের স্বার্থের পরিপন্থী, সে জায়গায় জাতীয় নাগরিক কমিটি সবসময় সরকারের সেই সিদ্ধান্তের বিপক্ষে তাদের অবস্থান ব্যক্ত করে এসেছে। এবং একই সাথে আমরা জানি যে এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের 2000 মানুষের জীবনের উপর দিয়ে সরকারটা গঠিত হয়েছে। সে সরকারকে রক্ষা করার ভিতর দিয়ে বাংলাদেশকে রক্ষা করার বাংলাদেশপন্থী যে রাজনীতি সেটাকে রক্ষা করার একটা দায়িত্ববোধের জায়গা আমাদের উপরে আছে। সেই জায়গা থেকে সরকারকে যাতে অযাচিতভাবে কেউ কোনো বিতর্কের মধ্যে ফেলতে না পারে, অযাচিতভাবে যেন এই সরকারের লেজিটিমেসি নিয়ে কোশ্চেন তুলতে না পারে সেই পতিত ফেসিস্টরা, আওয়ামীরা, বাকশালী মুজিববাদীরা, সে ব্যাপারে আমরা আমাদের সোচ্চার ভূমিকা রাখতেছি। এই কারণেই যদি বাকশালী মুজিববাদীরা আমাদেরকে কিংস পার্টি বলার চেষ্টা করে, তাহলে অনায়াসেই সেটা তাদের যে জোচ্চুরি দীর্ঘ সময় ধরে করে আসতেছে তারই প্রতিফলন বলেই আমি মনে করি।
আচ্ছা ভাই, এখন হচ্ছে বেশ কিছু ইস্যু আছে, সেটা হচ্ছে আপনার কেউ কেউ বলার চেষ্টা করছে যে শেখ মুজিবের ছবি হচ্ছে বঙ্গভবন থেকে নামানো ঠিক হয়নি, আবার বলা হচ্ছে যে শেখ হাসিনাকে এত বেশি ফ্যাসিস্ট বলা উচিত হয়নি। রাজনৈতিক দলগুলো যে বক্তব্যগুলো দিচ্ছে সেই বিষয়ে আসলে নাগরিক কমিটি বা আপনার অবস্থান কি?
আমরা একেবারে শুরুর সময় থেকে এক কথা বারবার বলে এসেছি যে বাংলাদেশে যে ফেসিবাদ কায়েম হয়েছিল, সেই ফেসিবাদ কায়েম হওয়ার পিছনে সব থেকে শক্তভাবে যে ব্যক্তির প্রতিচ্ছবিকে ধারণ করা হয়েছিল, যে ব্যক্তিকে প্রধান করে, যে ব্যক্তিকে কেন্দ্র করে বাংলাদেশ ফেসিবাদ কায়েম হয়েছে, তিনি হচ্ছেন শেখ মুজিব। তো শেখ মুজিবুর রহমান তিনি বাংলাদেশে তার ৭১ পূর্ববর্তী যে ভূমিকা, সে ভূমিকার জন্য তিনি তখনই প্রশংসিত বা নন্দিত হতে পারেন যখন তার ৭২ থেকে ৭৫-এর যে কর্মকাণ্ড, তার জন্য তাকে নিন্দিত বা তাকে যে সমালোচনার জায়গাটি আছে সেটা এখানে ওপেন হয়। কিন্তু আওয়ামী লীগ কখনোই ৭২ থেকে ৭৫-এর যে সময়কাল আছে সেই সময়কালকে বাংলাদেশের মানুষের সামনে ওপেন করেনি, বরং তাকে একটা দেবতার জায়গায় নিয়ে গিয়েছে তারা। এই যে জায়গাটা তারা তৈরি করেছে, এই জায়গাটা বাংলাদেশের যে সামগ্রিক রাজনীতি তার জন্য এটা ক্ষতি করে। এবং আমরা মনে করি যে বাংলাদেশের অতীতের যে রাজনীতিতে একজন নয়, বাংলাদেশে অনেক ফাউন্ডিং ফাদার্স রয়েছে, মাওলানা ভাসানী রয়েছেন, শেরে বাংলা ফজলুল হক রয়েছেন, সোহরাওয়ার্দী রয়েছেন। আমরা তাদের সকলকে ধারণ করতে চাই। সে জায়গা থেকে এই যে বঙ্গভবনে শেখ মুজিবের ছবি সরিয়ে ভাসানীর ছবিকে টাঙানো হয়েছে, এটা নাগরিক কমিটির দৃষ্টিতে অত্যন্ত ইতিবাচক একটি পদক্ষেপ হিসেবেই আমরা দেখি। এবং সম্প্রতি আমরা দেখেছি যে জামাতের আমির বারবার ফেসিবাদ বা ফ্যাসিস্ট বলাটাকে তিনি পছন্দ করছেন না বলে একটা বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যকে বাংলাদেশের কোনো মানুষই এই বক্তব্যের পক্ষে দাঁড়িয়েছে এমনটা আমি খেয়াল করিনি। আমি ফেসবুকে দেখেছি, এমনকি জামাতের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী যারা আছেন তারাও এই বক্তব্যকে গ্রহণ করতে পারেননি। কারণটা হলো যে বাংলাদেশে একটা ফেসিবাদ কায়েম করা হয়েছিল এই ২০০৯ থেকে নিয়ে ২০২৪-এর যে আওয়ামী শাসনামল, এই পুরো সময়টা জুড়ে এখানে একটা ফেসিবাদ চলেছে। সেই ফেসিবাদের ফলে আমাদের প্রায় অর্ধশতের উপরে আমাদের সেনাদেরকে জীবন দিতে হয়েছে, এবং তারপরে অনেক যারা বিডিআর ছিলেন তাদেরকে জেলের প্রকোষ্ঠে দিন যাপন করতে হচ্ছে সেই বিডিআর যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের ভিতর দিয়ে। তারপরে ২০১৩ সালে শাপলার যে হত্যাকাণ্ড, গণহত্যা, সেটা সংঘটিত হয়েছে। ২০১৪ এবং ১৮-তে এখানে যে নির্বাচনের নামে প্রহসন হয়েছে, রাতের ভোটে নির্বাচন এবং একেবারে ভোটারবিহীন নির্বাচন এখানে সংঘটিত হয়েছে। ২০২৪-এর যে নির্বাচনটা এখানে হলো, সে নির্বাচন আপনারা দেখেছেন কিভাবে অন্যান্য সকল রাজনৈতিক দলগুলোকে পাশ কাটিয়ে তারা তাদের মতো করে একটা নির্বাচন করে তারা ক্ষমতায় এসেছে এবং 2024-এর এই জুলাই আগস্টে প্রায় 2000 মানুষকে তারা হত্যা করে তারা ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছে একেবারে শেষ দিন পর্যন্ত, হাসিনা পালায় যাওয়ার আগ পর্যন্ত। এই পুরো সময়কালকে যদি ফেসিবাদ বা ফেসিস্ট বলা না যায়, তাহলে আর কাকে এটা বলা যেতে পারে?
আচ্ছা আক্তার ভাই, একটা প্রশ্ন হচ্ছে যে আপনার সাম্প্রতিক সময়ে দুইজন উপদেষ্টা নিয়োগ পেয়েছেন বা নিয়োগ দেওয়া হয়েছে এবং অনেকেই বলার চেষ্টা করছে এই উপদেষ্টা দুইজন বিতর্কিত এবং তারা হচ্ছে আওয়ামী লীগের দোসর। তো এই বিষয়ে নাগরিক কমিটির অবস্থান কি এবং আপনার ব্যক্তিগত অবস্থান কি? এবং অন্যদিকে আমরা দেখছি আপনাকে উপদেষ্টা করার জন্য অনেকেই রাজপথ অবরোধ করছে, তো সবকিছু মিলিয়ে আপনার বক্তব্য কি?
দেখুন, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকারকে ফাংশনেবল রাখবার জন্য নানাবিধভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা পেয়েছি। এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের বিষয় যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে পেয়েছি। সে জায়গায় তার কার্যক্রমকে সঠিকভাবে পরিচালনা করার জন্য তিনি আরো কিছু উপদেষ্টা তিনি নিয়েছেন এবং সহ উপদেষ্টাও আমরা দেখেছি যে স্বাস্থ্যে একজন সহ উপদেষ্টা হয়েছেন। তো সব মিলিয়ে আমার কাছে মূল্যায়নটা হলো যে মানুষ যেভাবে 24কে ধারণ করতে চায়, সেই 24কে ধারণ করার যে জায়গাটা আছে সেই জায়গাটা যেন উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তাদের মধ্য দিয়ে প্রতিফলিত হয়, এটা হচ্ছে মূল চাওয়া। আর মানুষেরা নানা জায়গায় আন্দোলন সংগ্রাম করছেন, মানুষের আন্দোলন সংগ্রামের যে স্পৃহা, 24 স্পৃহা মানুষকে দেখিয়েছে নিজেদের দাবি দেওয়া, নিজেদের ন্যায্য কথা বলবার ক্ষেত্রে, সে জায়গাটা 24 তাদের কাছে একটা স্মারক হিসেবে আছে। সে স্মারকের জায়গা থেকে মানুষেরা যে আন্দোলনগুলো করছেন সেখানে অনেকেই আমার নাম বলছেন, সেই বলাটাকে মানুষের যে চাওয়া, সে চাওয়াটাকে ব্যক্তিগতভাবে ইতিবাচকভাবে দেখি। কিন্তু এই সিদ্ধান্তগুলো হতে হবে সামগ্রিকভাবে দেশ এবং আমাদের গোটা জাতির ভবিষ্যতের উপরে নির্ভর করে আছে। তো সেই জায়গাগুলো সিদ্ধান্তগুলো যেন কনস্ট্রাকটিভ ভাবে হয়, কোনো সিদ্ধান্তের জন্য যেন আমরা একেবারে ডিস্ট্রাকটিভ কোনো ওয়ে আমরা যেন অবলম্বন না করি, সেটাই আমার বক্তব্য।
ধন্যবাদ আক্তার ভাইকে। আক্তার ভাই আসলে কমিটি গঠন নিয়ে খুবই ব্যস্ত। আমাদের সাথে আছেন তরুণ ছাত্রনেতা, সরি তরুণ না, বিপ্লবী ছাত্রনেতা, বারবার কারা নির্যাতিত ছাত্রনেতা, সদ্য আমেরিকা থেকে বাংলাদেশে ব্যাক করেছে আমাদের বন্ধু, যিনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে আমেরিকাতে গিয়েছিল। তো আকরাম আমাদের বন্ধু না, আমার বেস্ট ফ্রেন্ড, আমার বন্ধু। তো আকরাম আসলে সামগ্রিক নাগরিক কমিটি বা সার্বিক রাজনৈতিক পরিস্থিতি এবং রাজনৈতিক দলগুলো নিয়ে অবস্থান কি?
ইয়াল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক ব্যস্ত সময় পার করছি।
তো কথা বলার জন্য আসলি আমি আজকে বের হওয়া
এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখুন এখানে তারা কত ব্যস্ত সময় পার করছে। হ্যাঁ, খুবই ব্যস্ত সময় পার করছে আমাদের নাগরিক কমিটির প্রত্যেক দিন। হ্যাঁ, প্রত্যেকদিন অনেকগুলো থানার কমিটি হচ্ছে, অনেকগুলো। আগামী 2-3 দিন পরে প্রতিদিন 10, 15, 20টা করে থানার কমিটি হবে। যারা যারা এখনো যোগ দেননি, দ্রুত নাগরিক কমিটিতে যোগ দিন এবং নাগরিক কমিটিতে যোগ দিয়ে বাংলাদেশকে নতুন করে পুনর্গঠন করুন।
আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে যারা হচ্ছে তরুণদের সাথে থাকতে চান, ছাত্রদের সাথে থাকতে চান, তারা অবশ্যই জাতীয় নাগরিক কমিটির সাথে কাজ করতে পারবেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কাজ করবেন। এই প্রত্যাশায় ছোট্ট লাইভটা শেষ করছি। খোদা হাফেজ।